আপনারা আমার হাতে যে বিস্কিটটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বলতে পারি একটা অনেকটা সুপার ফুডের মতো, কারণ এই বিস্কিটটা হচ্ছে বিটরুটের গুঁড়া দিয়ে তৈরি একটা বিস্কিট। এর মধ্যে বিটরুট ছাড়াও আরও পুষ্টিকর অনেক উপাদান রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে সুজি, কাজু বাদাম, তারপর হচ্ছে কিশমিশ, পামকিন, আর বিভিন্ন ধরনের সিড দিয়ে এই বিস্কিটটা তৈরি করা হয়েছে।
কিশমিশ আছে, পামকিন।
এই বিস্কিটটা আপনারা যদি আপনাদের বাচ্চাদের, বিশেষ করে যেসব বাচ্চা স্কুলে যায় তাদের টিফিনে এই বিস্কিট দিয়ে দেন, তাহলে তারা বাচ্চারা অন্যান্য যে সকল খাবার খেত সে সকল খাবারের চেয়ে বাচ্চারা এই বিস্কিটটা খেলে একটু এনার্জি পাবে এবং তাদের যে পুষ্টির চাহিদা, সেই পুষ্টির চাহিদা মিটবে। আমার এখানে আমাদের একজন বড় ধরনের একজন উদ্যোক্তা রয়েছেন, মুসলিমা খাতুন। আমি আপনার মতামত জানতে চাচ্ছি, এই বিস্কিটটা কেমন?
Thank you. আমি আসলে আজকে এসেছি আলোর সঞ্চয় অ্যাগ্রো ফুডে। আলোর সঞ্চয় অ্যাগ্রো ফুডের স্বত্বাধিকারী ফাতেমা আজাদ। ফাতেমা আজাদ, তার ভিতরে যেটা দেখলাম ইনোভেটিভ একটা আইডিয়া। ইনোভেটিভ এই কারণেই বলছি, বিটরুট কিন্তু মানুষ এমনিভাবেই খায়, কিন্তু কখন কি চিন্তা করেছেন যে আমরা বিস্কিটের ভিতরে দিয়ে খাবো? তো যেহেতু এটা সুপার ফুড বিস্কিটের ভিতরে দেওয়া আছে, তার কারণে এটা আমরা আসলে বৃদ্ধা থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত সবাই এটা খেতে পারে। এবং আপা যদিও এই জিনিসটা করেছে, আমরা শুনে চলে এসেছি এটা দেখতে। তো আমরা নিজেরা খাই। স্যার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের পার্টনার প্রজেক্টের অন the job প্রশিক্ষণপ্রাপ্ত, এই ফুড প্রসেসিং এর উপর প্রশিক্ষণপ্রাপ্ত উদ্যোক্তা, আমরা ওনাকে প্রিজম অ্যাগ্রো অ্যান্ড ফুডে এই প্রশিক্ষণটার ব্যবস্থা করেছিলাম। তো সেখান থেকে উনি এই ফুড প্রসেসিং এর উপর ভালো দক্ষতা অর্জন করেছে, করে আজকে বিভিন্ন ধরনের ইনোভেশন তার মধ্যে থেকে আমরা বেরোয় আসতেছে এবং আমরা আশা করতেছি সে একদিন মানে অত্যন্ত সফল একজন উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করবে।
শুভকামনা থাকলো আলোর সঞ্চয় অ্যাগ্রো ফুড।